কোথায় আমরা ঘুরতে যাচ্ছি সেটাও তোমরা দেখো, দেখতে থাকো। এখন 12টা 15 বাজে, এখনো দেখো না, আমার মনে হচ্ছে অনেক বড় ইতিহাস সব হবে তো। BAG PACKING আমাদের কমপ্লিট হলো, এই যে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, খাবার দাবারও কিছু ছিল তো যেমন বলো নিয়ে নাও এখানটাতে। ওরে ওর আনন্দ দেখো, ওর আনন্দ দেখে আমি পাগল হয়ে যাচ্ছি। ও ভাবছে কোথায় যাচ্ছি মাম্মা আমরা, ওই
বেরো বেরো, চলো আমাদের ট্রলি রেডি, আমরা সকাল হলেই বেরোবো।
সাইড করে দাও।
সকালটা শুরু হয়েছে, খুব ভালো লাগছে। দিনের শুরুটা যদি খুব ভালোভাবে হয় না, সারাটা দিন খুব ভালোভাবে যাবে, এটাই কিন্তু আশা করা যায়। আর আমাদের তো এখন খুব ভালো সময় চলে এসেছে, মানে আমাদের পছন্দের মাস পড়ে গেছে নভেম্বর মাস। বুঝতেই পারছো কেন বলছি বারবার একই কথা। আজকের দিনটাও খুব ভালো হতে চলেছে, অনেক প্যাকিংও করতে হবে, অনেক গোছ গাছ বাকি। কি জন্য কি বৃত্তান্ত পুরো ব্লগটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে।
আর ব্রাশ, ওই দেখো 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 ভাইকে ও ব্রাশ করাচ্ছে। সকালবেলা উঠে দেখো ভাইয়ের প্রতি কত দায়িত্ব ইনুর। তুমি এটাতে কি নেবে? আর ব্রাশে কি লাগিয়ে দেবো? পিচ। এরকম ই করে করো, করো ই
Good morning everyone and welcome back to our new blog. আজ হচ্ছে 3rd of November, আজকে হচ্ছে সোমবার। ঘড়িতে এখন সকাল 8টা বাজে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিলাম। এখন হচ্ছে যেটা করবো, একটু ব্ল্যাক কফি খেতে ইচ্ছে করছে। এই যে আসছে না উইন্টার, এখন এই সকালবেলা উঠে মনে হয় একটু ব্ল্যাক কফি খাই বা একটুখানি সুন্দর করে আদা দিয়ে লিকার চা খাই, এরকমটা কিন্তু মনে হয়। তো আজকে চলো চটজলদি ভাবলাম একটু ব্ল্যাক কফি বানিয়ে নিই, যেটা জামানও খেতে খুব ভালোবাসে আর আমরাও খেতে খুব ভালো, আমিও খেতে খুব ভালোবাসি। জামান এই টাইপের জিনিসগুলো অতটা পছন্দ করতো না, ওকে আমি বলে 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 এখনও যেমন নিজে থেকে ইচ্ছে করে বলে একটু ব্ল্যাক কফি বানাবে, খুব ভালো লাগে খেতে, মানে এখনও তেতোটা ভালোবেসে ফেলেছে। তাই যে নিয়ে নিয়েছি, এখন ওটা বানাবো। আর ইনায়াকে একটু পরে, ও তো এক্ষুনি ব্রেকফাস্ট করবে না, আমরা একটু চাটা খেয়ে নিই, তার কফিটা খেয়ে নিই, তারপরে ওকে ওর খাবারটা খাওয়াবো। ঘড়িতে এখন 11:30 বাজে। আজকে তো দেখলে আমি তাড়াতাড়ি করে কাজকর্ম গুছিয়েও নিয়েছি, আর আজকে রান্নাও তেমন কিছু নেই, আমি রান্নাটাও বসিয়ে দিয়েছিলাম, আর আগে স্নানটাও করে নিয়েছি, ইনায়াকেও করিয়ে দিয়েছি, আমিও স্নানটা করে নিয়েছি। এই যে আসছে শীতকাল না, এখন দেখবে যত বেলা করে স্নান করলে লাগবে ঠান্ডা, মনে হয় কি 11টা 11:30 12টার মধ্যে স্নানটা করে নিতে পারলে অনেকটা ভালো লাগে। ইনুকেও তাই করছি, এখন ঘুম থেকে উঠে ওই ম্যাক্সিমাম 12টার মধ্যে ওকে স্নানটা করিয়েছি, তাই ওর সাথে সাথে আমিও করে নিলাম। এবার চলো আমি রান্না বসিয়ে স্নানে গেছিলাম, এবার শুধু ডাল বসিয়েছিলাম, ডালটা শুধু ফোড়ন দেবো।
P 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 দেখো মাকে দেখাও, মাকে দেখাও, দেখো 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 দেখো, বুম বুম বুম। হ্যাঁ, P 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 boom. গাড়ি গাড়ি দাও, পিপ দাও, পিপ দাও, হ্যাঁ পিপ দাও, পিপ দাও, Boom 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 boom, এ বুম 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 বুম, এ বুম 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 বুম। এবার এদিকে যাই, P P P P P P P P P P, accident হয়ে গেল। P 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 P. সামনের দিকে তাকাও। হ্যাঁ হ্যাঁ খুলে গেছে। তুমি সামনের দিকে তাকাও, এখানে ধরো। এবার এবার মায়ের কাছে, মা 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 বলো, মা আসছি, বলো আমি পার্কে যাচ্ছি, বলো বলো পার্কে যাচ্ছি মা। ভালো করে দাও, টাটা দিয়ে দাও, বলো আসছি, বাই। চলো আমরা পার্কে, এবার পার্কে ঢুকে যাই, ঠিক আছে? চলো এবার পার্কে চলে যাই। বেল বাজাও, বেল বাজাও, বেল বাজাও, বাজাও। হ্যাঁ।
আজকে রান্না বলতে কালকে না আলুর দম, মাংস সব কিছুই রয়ে গেছে। এখন যেটা ভাত করলাম, আর এখানে মুসুর ডাল আলু দিয়ে করেছি, আর চিকেনটা গরম করলাম। যেমন বলছে আলুর দমটা এখন আর তাহলে গরম করো না, রাতে একটু খিচুড়ি আলুর দম খাবো। তাহলে আচ্ছা ঠিক আছে চলো, তাহলে রাতে একটু সুন্দর করে মুগ ডাল দিয়ে খিচুড়ি করে দেবো, আর তার সাথে আলুর দম হবে। এবার এখানে ডালটা ফোড়ন দেবো, একটু শুকনো লঙ্কা দিয়েছি আর একটু রসুন দিয়েছি বেশি করে। রসুনটা ভালো করে লাল লাল হয়ে আসবে, তারপরে এখানে ডালটা দিয়ে দেবো। ওই যে বেশি করে রসুন দিয়ে মুসুর ডালের ফোড়নটা খেতে খুব ভালো লাগে, ইভেন জামানও খেতে খুব পছন্দ করে। তো ওরকমভাবে একটু বেশি রসুন দিয়ে দিয়েছি। এবার ফোড়ন দেবো, ফোড়ন দিলেই আজকে আমাদের এরমই দুপুর। আর ও তারপরে শসা টমেটো এগুলো বের করে রেখেছি, একটু বেশি করে স্যালাড কেটে নেবো। এই ফোড়নটা মা শিখিয়েছে। এই যে লাল হয়ে গেছে, এবার দিয়ে দিলাম এইখানটাতে জিরে গুঁড়ো, তারপরে এবার ডালটা দেবো। এই যে একটা ঝাঁঝ, এটাই যে ফোড়নে যেন স্মেলটা পুরোটা আসবে। দিয়ে গ্যাস বন্ধ করে একদম ঢেকে দেবো। রান্নাবান্না তো হয়ে গেল, চলে এলাম ছাদে। এই জামা কাপড়গুলো আমি আজকে কেচে আবার শুকিয়েও নিয়েছি, তো একদমই হ্যাঁ তাই শুকিয়েও গেছে।
ইনুর কিন্তু খেলার টাইম চলে এসেছে।
এবার এখন মেলে দিলে মোটামুটি আধা ঘন্টা 40 মিনিটের মধ্যে সমস্তটা শুকিয়ে যাবে। সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে মেয়ের আমার পড়াশোনার হিড়িক লেগেছে। দেখো না, নিজে নিজে পেন দাও, বই দাও, সেই ফ্ল্যাশ কার্ডগুলো বের করেছে, বের করে সারা ঘর ছড়িয়েছে। কিছুক্ষণ আগে এটা বের করে নিয়ে মাংকি মাংকি করলো। এখন কি করছো তুমি? হ্যাঁ কি ড্রয়িং করছো? তো ড্রয়িং কপি কই তোমার? কই?
দাও এখানটাতে লেখো, ডান হাতে মা। এই যে দেখো শুয়ে পড়েছে। আমি না এই জিনিসটা ও ছোট থেকেই, মানে কখনো ওকে যে আমি স্লেট পেন্সিল দিয়েছি, পেন পেন্সিল দিয়েছি, কখনো না। ও হচ্ছে গিয়ে দেখে দেখে, মানে বিশেষ করে দেখে দেখে এরকম শিখে গেছে। মানে ও বলে মা পেন দাও, মা এটা দাও, মা ওটা দাও, এরকম করে করে আমাদের মুখ থেকে শুনতে শুনতেই শিখে গেছে। আসলে ও না এই জিনিসগুলোকে খেলার জিনিস মনে করে, তাই না তো? মানে ছোট থেকেই যখন, এটা তো আমি অনেক ছোটবেলায় ওকে কিনে দিয়েছিলাম যে কেনা থাক, ওকে একটা দুটো করে ফল টলগুলো চেনাবো, তারপরে তো আমি আর বের করে দিয়ে দিই। এখন যখন আস্তে আস্তে করে বড় হচ্ছে, নিজে নিজে এইগুলো বের করে। আর যেহেতু যেটা খাই যেটা এই করি সেটা তো আমি ওকে সবসময় বলে বলেই করি, ওই থেকে না ফ্রুটস ভেজিটেবলস এগুলো টুকটাক করে চিনতে শিখে গেছে। তো এই চলছে। আর দেখো নিজে নিজেই যে মা পেন দাও, মা এটা দাও, মা ওটা দাও, একা একা থাকে তো কি করবে, ওকেও তো একটা সময় কাটাতে হবে, তাই নিজের জিনিস কি মা এটা কি করবো আর না এখন তাহলে কি করবে, আর করবে না, নিজেই সব কিছু জিনিসপত্রগুলো বের করে নিয়ে এসে এরকম করে। আমাকে তখন থেকে মানে আমি যে একটু শোবো তার কোনো উপায় নেই। মানে ও শুয়েছিল, ও ঘুম থেকে উঠে গেছে, মানে পাপা মা তোমরা সবাই অ্যাক্টিভ হয়ে যাও, নিয়ে আমাকে এটা এনে মা এটা কি, মা ওটা কি, মা এই সেই করে মাথা খারাপ করে দিচ্ছে। আর এখন ওই দেখো পেনটা বের করালো আর ডায়েরি দিয়ে লিখছে। কি লিখছো মা? বি লিখছো, আর আর ই, আর এ কে লিখবে? এ বি, তারপর ডান হাতে মা। হ্যাঁ দেখো পাপা যেহেতু এরকম বালিশ নিয়ে ল্যাপটপে কাজ করে, তাই ও কপি করার জন্য বালিশের উপর বুক দিয়ে লিখছে।
এটা হ্যাঁ হ্যাঁ বুটুন
বুটুন বুটুন বুটুন বুটুন বুটুন।
এটা বুটুন।
আচ্ছা মাম্মা, পড়াশোনা কি হয়েছে আজকের মতো, কি শেষ করবে?
মাম্মা এটা কি?
কি কি এটা? লেবু।
এখানে এটা কি?
আলু।
এটা এটা হ্যাঁ এটা আপেল।
আপেল।
মামা এটা কি দেখো তো, এটা এটা কি, এটা কি?
না না বানানাকে বলবে না না।
না না মামা এটা কি?
মামা পটেটো কোনটা? পটেটো তোলো তো এখান থেকে, পটেটো।
এবার তিনটে দাও, তিনটে দাও, তিনটের মধ্যে একটা
দাও, পটেটো দাও,
এটাও দাও। ফ্রুটস আর ভেজিটেবল মিক্স করে দাও তো দেখি।
এটাও না শোনা
দেবো। হাতে দাগ দিয়েছো, এখানে দাগ দিতে হয়।
শোনা পামকিন কোনটা গো? চকেন গিফট গিফট।
একটা গিফট,
পামকিন কই মা? পামকিন
এখানে এক্ষুনি গিফট দেবো, চলে আসো।
পামকিন কোনটা?
এখানে চলে আসো।
না
দেখি গিফট দেবো।
এখন আর পড়াশোনার মুড নেই, এখনো হচ্ছে গিয়ে খেলা করবে, ও খেলা করো, কত পড়িয়ে লাভ নেই।
এই তুলে এখানে একটা জিনিস বলে দাও, একটা জিনিস, একটা একটা
মাথায় লেগে যাবে।
একটা একটা। আচ্ছা মা এখানে দাও, দাও একটা দাও, দেখি ও কেমন চিনতে পারে। এর ভিতর থেকে একটা জিনিস তোলো তো দেখি কোনটা।
মা লঙ্কা কই? লঙ্কা,
লঙ্কা আর কলা,
বানানা।
আচ্ছা
টমেটো টমেটো টমেটো
দেখো এখানে, এর মধ্যে টমেটো কই?
এই তো।
মা ম্যাঙ্গো কই দেখাও তো, ম্যাঙ্গো এখানে। ও বুঝে গেছে যে ওকে পড়াচ্ছি এবার।
তো ইনু তো দেখলে ওর অ্যাক্টিভিটি এই সমস্তগুলো করছিল, কি করবে বলো, একা একা থাকে, ও কিছু না কিছু তো এঙ্গেজ থাকতে হবে, কখনো খেলনা নিয়ে বসে, কখনো এই জিনিসগুলোকে নিয়েও বসে। তো এই সূত্রে একটা কথা বলি, আজকের ব্লগটা যখন পাবলিশ হয়েছে, সরি কালকের ব্লগটা যখন পাবলিশ হয়েছে, তো কালকের ব্লগে বেশ কয়েকটা কমেন্ট দেখলাম যে অনেকে তো খুব ভালো বলছো যে না ইনায়া খুব মিষ্টি, কি সুন্দর করে কথা বলে, মাশাআল্লাহ খুব ভালো। আর কয়েকটা কমেন্ট দেখলাম যে তোমার মেয়েকে তুমি এক্ষুনি এত কিছু কি শিখিয়ে দিতে চাইছো, এত পড়াশোনার চাপ কেন দিচ্ছ। এক দিদিভাই হয়তো আমাকে ওটা হার্ট করার জন্য বা ওরকমভাবে কমেন্টটা করোনি, কিন্তু আমি বলি দিদিভাই করেছো কমেন্টটা যে ওনার মেয়ের বয়সও নাকি ইনায়ার থেকে বড়, তবে উনি এখনো একদম পড়াশোনার প্রেশার দেয় না, তারপরে হচ্ছে গিয়ে ওকে কোনো কিছু শেখায় না, এটা বললে। দেখো আমি ইনায়াকে না কোনোদিনই কখনো কোনো কিছু যে ওকে একদম না এটা করতেই হবে, এটা পারতেই হবে, কখনো শেখায়নি গো।
ওই তো এখন বসলো,
হ্যাঁ বুঝলে, ও এক যখনই এই জিনিসগুলোকে ও তো খেলে, খেলাধুলো করতে করতে যখন হয়তো ওর খেলনা নিয়ে ভালো লাগে না, তখন এইগুলোকে বলে মা বই দাও, মা পেন দাও, হ্যাঁ এরকম করে নিয়ে বসে। আর ABCD বলো বা এই টাইপের জিনিসগুলো বলো, ABCDটা আমার মনে হয় শিখেছিল যখন ও টিভি দেখে না, হয়তো কখনো কখনো টিভি দেখে, এই কার্টুনগুলোতে হয় না ABCDEF, এই যে এটা থেকেই কিন্তু ABCD শিখেছে। ওকে আমি কখনো ABCD পড়াইনি, কি পড়াবো বলো, 2 বছরও মেয়েটার হয়নি, 2 বছর বয়সে এক্ষুনি যদি ওকে আমি পড়ার চাপ দিই সারাটা জীবন তো পড়তেই হবে। ইভেন আমার তো ইচ্ছে নেই ইনুকে প্লে স্কুলেও দেবো, যে ওকে প্লে, অনেকে হয়তো প্লে স্কুলে পাঠাবো, বাট আমার সেটাও ইচ্ছে নেই, কারণ কিছুদিন পরের থেকে ওকে হয়তো নেক্সট ইয়ার 3+ বয়স থেকে আমাকে নার্সারিতে বা একটা ভালো স্কুলে তো দিতেই হবে, তো সেক্ষেত্রে প্লে স্কুলে দিতে হলে আমাকে এক্ষুনি দিতে হতো, তো আমি সেটা চাইছিও না। আমি চাইছি যে ও একটু নিজের মতো করে খেলাধুলো করুক, আমাদের সাথে একটু সময় কাটাক।
একটু বালিশে নাও।
একবার স্কুলে চলে গেলে তো ওর তো আর রেহাই নেই, পড়াশুনো জিনিসটা তো ওকে করতেই হবে, তাই জন্য ওর উপরে কখনো বার্ডেনও আমি চাপিয়ে দিতে চাই না। আর কি শেখাবো ওকে, আমি কোনো কিছুই শেখাইনি। ইভেন কি জানো তো, ইনায়াকে কখনো আমি বসতে শেখাইনি, কখনো আমি হাঁটতেও শেখাইনি, তারপরে যে কথা বলা বা কোনো কিচ্ছু শেখাইনি। আমি একটা উদাহরণ দিয়ে বলছি, মানে আমাকে কিছু কিছু সময় মানে সবাই বলেওছে, তো কখনো খারাপ লাগে তাহলে থেকে না ঠিক আছে চলো বাচ্চা তো ও ওর মতো করে বেড়ে উঠুক, ও ওর মতো করে শিখে যাবে। ইভেন আম্মাও কিছু কিছু সময় বলতো, যখন আফরিদ যেহেতু 9 মাসে হাঁটতে শিখে গেছিলো, তো ইনায়ের বয়স যখন 1 বছর, 1 বছরে ও হাঁটতে শেখেনি, তখন সবাই বলতো যে ইনায়াকে একটু হাঁটাবে, ইনায়াকে একটু খালি পায়ে বাইরের দিকে হাঁটাবে, এরকম করে বলতো। আম্মাও বলতো, কখনো আমি না পাও বলতো, সবাই বলতো। মানে এটা এইগুলো ওনারা মানে আপারা চিন্তা করতো বা আম্মাও চিন্তা করতো যে আফরিদ এত অ্যাডভান্স করেছে, ইনায়া কেন করছে না। তো এটা হচ্ছে গিয়ে ওনাদের দিক থেকে একটা ঠিকই যে মানে হয় না একটা টেনশন হয়, একটা চিন্তা হয় সেই সবের দিক থেকে। বাট আমি সবসময় এটাই বলতাম যে দেখুন আম্মা, অত টেনশন করার কিছু নেই, ওর যখন সময় হবে না সমস্তটাই শিখে যাবে। যখন ও ও যেমন ইনায়া যখন বসতে শিখেছিল ওই 5 মাস বয়সে শিখেছিল না বসতেও, ইনায়া বসতে শিখেছিল 5 মাসে, তাই না?
কি একটু একটু মনে হয় লেটে।
হ্যাঁ, মানে ওর আগে যেহেতু আফরিদ হয়েছে তাই আফরিদের সাথে কম্পেয়ারটা আসে। তো আফরিদ একটু অ্যাডভান্স সব কিছুই করেছে। তো আম্মা বলতো কি বা ওকে একটু বসিয়ে রাখবে, তাই কি না আম্মা ও শিখে যাবে একটু, দেখো কেউ 2 মাস আগে শেখে, কেউ 2 মাস পরে শেখে। 2 মাস আগে হাঁটতে শিখেও হাঁটতে 2 মাস পরে যদি কেউ হাঁটতে শেখে তো অসুবিধে কোথায়, সারাটা জীবন তো হাঁটতেই হবে। তাই আমি কখনোই কিন্তু ওকে নিয়ে এই টাইপের চিন্তা করতাম না। ইভেন কখনো কখনো তোমরাও কমেন্টের মাধ্যমে বলেছো হ্যাঁ ইনায়াকে কিছু অ্যাক্টিভিটি শেখাও, ইনায়া তো কোনো কিছুই পারে না, ও তো একদম চুপচাপ থাকে, ও তো এক ফোঁটা হাসেও না। অনেকে বলেছো, সবাই নয়, সবাই হচ্ছে আমাদের শুভাকাঙ্ক্ষী, কিছু কিছু মানুষ তাদের মধ্যে। তো তখনও আমি কোনো কিছু রিপ্লাই করতাম না, আমি শুধু এটাই বলতাম যে মানে আমি নিজের থেকে আরে যখন ও শেখার হবে না ঠিক শিখে যাবে, আমাকে কিচ্ছু শেখাতে হবে না, এখনো একটুখানি নিজের মতো করে থাকুক না, কি আছে, সময়ের সাথে সাথে সমস্তটা শিখে যাবে।
আর নেই মা, আর নেই,
তাই আমি ওই দিদিভাইকেই বলছি, আমি কখনো ইনায়াকে কোনো কিছু নিয়ে প্রেশার দিই না, বা কখনো ওকে আমি পড়তেও বসাই না।
নেই মা, নেই।
কি পড়তে বসাবো, আমার কথা হচ্ছে ওকে যে আমি পড়তে বসাবো কি পড়াবো, কি পড়তে বসাবো। তাই আমি কখনো ওকে পড়তেও বসাই না বা কোনো কিছু না। ও যেইগুলো চলতে ফিরতে যেহেতু আমাদের নিত্যদিনই বেরোনো হয়, এই গাড়ি বা বিভিন্ন যে অবজেক্টসগুলো আছে ও কিন্তু দেখতে দেখতেই শিখে গেছে। আর কথা যদি বলো তাহলে হচ্ছে গিয়ে ওকে আমি ধরে ধরে কখনো কথা বলতেও শেখাইনি। আমাদের কাছ থেকে শুনতে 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 একটা দুটো একটা দুটো করে বলতে বলতে এখন যেমন দেখেছো একটা দুটো করে বলে, তো সেক্ষেত্রে তখন ওকে আমি একটা একটা করে একটু বলি যে মাম্মা এরকম এরকম করে বলো। হ্যাঁ, তারপর আরেক দিদিভাই একটা কমেন্ট করেছে, ওই কমেন্টটা সত্যি আমার খুব ভালো লেগেছে, যে বলেছে যে ইনায়া যে আন্নি বলছে, এবার ও তো আন্টি বলতে পারে না, আন্নি বলে, তো আমাদেরই ভুল যে আমরা ওকে আবার আন্নিই বলতে শেখাচ্ছি, কিন্তু ও বলতে পারুক না পারুক আমাদেরকে তো স্পষ্টটা বলতে হবে। তো এটা আমার খুব ভালো লাগলো যে না এবার থেকে ও যতই আদো আদো বলুক না কেন আমরা যেটা শুদ্ধ স্পষ্ট সেটাই ওকে বলবো, তাহলে হয়তো আজকে একদিন হোক দুদিন হোক তিন দিন পরে কিছুদিন পরে গিয়েও স্পষ্টটা বলবে। তো এই কমেন্টটা খুব ভালো লাগলো আমার, তো এই জিনিসগুলো <laughs> শেয়ার করার ছিল। যাই হোক চলো, হ্যাঁ তোমরাও হয়তো চিন্তা করো, আম্মাও চিন্তা করতো বা সবাই চিন্তা করতো, তো আমি সবাইকে একটাই কথা বলতাম যে সময় আসুক আম্মা সব শিখে যাবে। ইনায়ের যেমন একটু 11 মাসে দাঁত উঠলো, হ্যাঁ তো সবাই বলতো একটু দাঁত মনে হয় লেটে উঠবে লেটে উঠবে, আমি বলছি হয়ে যাবে। ডক্টর আমাকে শুধু বলতো তোমার বাচ্চা অ্যাক্টিভ কিনা, তোমার বাচ্চা খেলাধুলো করে কিনা। এবার দেখো ক্যামেরা অন করলাম মানে সবসময় যে আমার বাচ্চা হাসবে খেলবে সেটা তো নয়, ও তো জানেই না এটা ক্যামেরা মানে এটা কি। হ্যাঁ তো আমি বললাম না ডক্টর ওর সমস্ত ঠিক আছে, কোনো অসুবিধা, বলে হাইট ওয়েট ডক্টর বলতে একদম পারফেক্ট, তো ওটা ওইসব নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। তো আমি কখনোই ও চিন্তাও করিনি কিছুই না, যে সময়ের সাথে সাথে ও নিজে নিজেই কিন্তু অ্যাক্টিভিটিগুলো করে।
আমরা এসেছি সেই হরিতলাতে, আমার চুড়িদারটা চিপ অ্যান্ড বেস্টে দেওয়া, তো সেটা আজকে দেবে বলেছে, ফোনও করেছিল, বলে হয়ে গেছে নিয়ে যাও, তো সেটাই নেবো। কেন তাড়াহুড়ো করছি, বাড়ি গিয়ে রিজনটা বলছি তোমাদেরকে সমস্তটা।
ভালো লাগছে।
এই নেওয়া হয়ে গেছে, ডেলিভারি দিয়ে দিয়েছে, শান্তি। দুদিন দুদিন এটা নিয়ে ঘুরলাম, তবে আজকে হয়ে গেছিলো, দুপুরবেলায় আমাকে ফোন করেছিল, তো তখন তো আসা সম্ভব নয়, তাই এখনই এসে নিয়ে নিলাম। ঘড়িতে এখন 10:30 বাজে, জানো তো। হেসে এসে আগে ইনায়াকে খাইয়ে দিলাম, আমাদেরও খাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরেই আমি এই সালোয়ারটা একটু ট্রায়াল করে দেখছিলাম। এটা আমি একটা স্পেশাল দিনে পরার জন্যই বানাতে দিয়েছিলাম, খুব ইচ্ছে ছিল পিওর হোয়াইটের ওপর একটা বানাবো আর পরবো। তো সেদিন চিপ অ্যান্ড বেস্টে মাও একটা নিল এবং মা আমাকে বলছিল কি তুইও একটা নে, তুইও একটা নে, তুইও একটা নে। তবে বেসিক্যালি এটা মাই দিয়েছে বলতে পারো। তো আমি তাড়াতাড়ি করে তো বানাতে দিয়ে দিয়েছিলাম, মানে জানি না এটা আমার ভুল বলবো নাকি ওনাদের ভুল বলবো, কি হয়েছে ভুল বোঝাবুঝি, মানে জিনিসটা এমনই হয়েছে আমি আর এই জামাটা পরতেই পারবো না। এত টাকা দিয়ে চুড়িদারের পিসটা কিনলাম, বানাতে দিলাম, কিন্তু পুরোটাই ওয়েস্ট। আমি জানি না এর সমাধান কি করে হবে বা এর সমাধানটা আমি করতে পারবো কিনা। চুড়িদার সবই ঠিক আছে, লেন্থটা এতটা ছোট করে দিয়েছে না, এখন তো জানো শর্ট লেন্থের চুড়িদার অতটা চলেও না আর পরেও ভালো লাগে না। তো লেন্থটা আমার অনেকটাই ছোট হয়ে গেছে, মানে এতটা মতো লেন্থ ছোট, আর এতটা ছোট লেন্থ জামা পরে এখন মোটেও ভালো লাগে না। আর একটু বড় লেন্থ হলে আমি কি এর সমাধান খুঁজবো, কি পাবো আমি বুঝতে পারছি না। আর কি হবে জামাটা, কি করবো জামাটা। সারাদিনের কাজকর্ম করে মনে হচ্ছে এতক্ষণে ফ্রি হলাম, ফ্রি হয়েও ফ্রি না। এখন সব থেকে বড় কাজ, এই ঘরটা দেখতে পাচ্ছ চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, ইচ্ছে করে ছড়িয়ে ছিটিয়ে রাখা, কারণ সমস্ত জিনিসপত্রই লাগেজে ঢুকবে।
উঠবে, ঘুমোবে।
হ্যাঁ, তোমরা এতক্ষণে নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝেই গেছো ব্যাপারটা কি। কালকে আমরা যাচ্ছি বসিরহাটের বাড়িতে, আছে অনেক কিছু প্ল্যানিং আছে, তো সেগুলো আস্তে আস্তে ব্লগে তোমরা সমস্তটাই দেখতে পাবে। তো এখানে ঘুরতে যাচ্ছি, অ্যাকচুয়ালি হচ্ছে ব্যাপারটা হচ্ছে আমরা কোথাও একটা ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি আস্তে আস্তে ব্লগে তোমাদের সাথে শেয়ার করব।
আমরা ট্রলি নিয়ে ঘুরতে যাচ্ছি,
আর এখান থেকে মানে কি ট্রলিটা নিয়ে যাওয়ার অতটা প্রয়োজন ছিল না, কিন্তু কিছু কিছু জিনিস নিয়ে যেতে হবে, যেমন ইনার দেখো ডাইপারটা নিয়ে যেতে হবে, আর ওইটা আমি নর্মাল ব্যাগে নিলে হয়ে যাবে অনেকটা, যেমন বলবো অনেকগুলো ব্যাগ না করে, মানে দুটো তিনটে না করে একটাই করো, শুধু ট্রলির মধ্যে সব কিছু না, তাহলে ক্যারি করতেও সুবিধা হবে।
তাহলে সুবিধা হবে।
তাহলে আচ্ছা ঠিক আছে চলো তাহলে তাই হোক।
Boom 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 boom
এখন কোথায় আমরা ঘুরতে যাচ্ছি সেটাও তোমরা দেখো, দেখতে থাকো নাকি। ইনু Birthday আমরা কোথায় সেলিব্রেট করতে যাচ্ছি,
boom boom boom. কোথায়
বার্থডেতে কি করবে মা?
কি করবে, কি করবে? আমরা যখন বলবো হ্যাপি বার্থডে টু you, তখন তুমি কি করবে? কেক কাটবে? তুমি তখন কি বলবে?
Thank you বলো, Thank you.
Thank you. কি বলবে? আমি কি বলবো? হ্যাপি বার্থডে টু you. তুমি কি বলবে? Thank you. আমি কি বলবো? Happy birthday to you. Inu কি বলবে?
Thank you.
Thank you.
চলো এবার নামো, এবার নামো, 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 ব্যাগ সাজাতে হবে।
ও মা তাড়াতাড়ি করি শোনা, আমার এবার ঘুম পাচ্ছে, আমি কখন উঠেছি বলো মা আমার।
আচ্ছা সরো সরো একটু চালিয়ে দিই। Boom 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 boom.
এটা বের করলেও সব সময় এতে বসতে হবে বলো।
এ boom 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 boom. আর তো কিছুদিন বসবে, তারপর তো আর চাইলেও পারবে না। Boom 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 boom, এ বুম বুম বুম।
ব্যাগটা ওখানে ফেলবে তো। আচ্ছা ইনের বলছি ইনু শীতের ড্রেস নিতে হবে তো।
হ্যাঁ
মামা এটা তাড়াতাড়ি পাপাকে ফেলতে দাও, পাপাকে ফেলতে দাও। আমার সোনা ওরম করে না মা আমার।
চলো আমরা ঘুরতে যাচ্ছি, তাহলে আমরা ঘুরতে চলে গেলাম।
এখন 12:15 বাজে, এখনো দেখো না, আমার মনে হচ্ছে অনেক বড় ইতিহাস সব হবে তো।
দাও।
দেখো আমার ইনু কত হেল্প করছে পাপার।
Thank you মা।
বলো মোস্ট welcome.
Trolley তো ভরে গেল ইনুর জামা কাপড়।
নো,
এটা নিয়ে নেবো, বাড়ি পড়বে।
হ্যাঁ ওটা ওই ঘরে পরার জন্য, ওটার বাইরে।
এই দেখো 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 কাণ্ড।
মামা বের করো না সোনা আমার। এই মামা এর টপটা ঢুকিয়েছিস ভেতরে? ফাইনালি BAG PACKING আমাদের কমপ্লিট হলো। এই যে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, খাবার দাবারও কিছু ছিল তো যেমন বলো নিয়ে নাও, এখানটাতে রেখে লাভ নেই, বাড়ি গিয়ে সবার খাওয়া দাওয়া হয়ে যাবে। তো সব এইগুলো নিয়ে নিয়েছি। মেয়ে এখন বিস্কিট খাচ্ছে, এখন আমাকেও জোর করে খেতে হবে, পাপাকেও খেতে হবে। দেখো আমাকে দিয়ে গেছে গাদাখানিক, পাপাকে দেবে।
আমি খাবো না, এক পিস দাও, এক পিস, এক পিস।
মা এটা রাখো,
ওয়ান পিস, ওটা রেখে দাও,
এটাই পাপাকে দিয়ে দাও।
দাও। Thank you মা। কি যন্ত্রণা,
জোর জবরদস্তি খেতে হবে। ওরে ওর আনন্দ দেখো, ওর আনন্দ দেখে আমি পাগল হয়ে যাচ্ছি। ও ভাবছে কোথায় যাচ্ছি মাম্মা আমরা।
বেরু বেরু, চলো আমাদের ট্রলি রেডি, আমরা সকাল হলেই বেরোবো।
সাইড করে দাও, যাই হোক চলো আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। কালকে থেকে একদম সুন্দর সুন্দর ব্লগ তোমরা পেতে চলেছো, যেটা তোমরা খুব পছন্দও করো। খুব মজাদার ব্লগ হতে চলেছে, অনেক কিছুই হতে চলেছে, অনেক কিছু প্ল্যানিং আছে, সবই তোমরা আস্তে ধীরে ধীরে জানতে পারবে। তো চলো এই ব্লগটা এই পর্যন্ত রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। গুড নাইট মামা, গুড নাইট বলে দাও। গুড নাইট, আল্লাহ হাফেজ, ভালো থেকো। টাটা।